আছেন? তো আমি কয়দিন ধরে ভিডিও দিতে পারছি না, আমার সবাই লাইভে চলে আসেন, সবাই লাইভে আসেন আমার ভালোবাসার বন্ধুরা। তো অনেকদিন পর লাইভে আসতে পারিনি একটা আমাদের বাড়ির সমস্যার জন্য। তো সবাই লাইভে আসেন দয়া করে একটু। সবাই লাইভে আসেন বন্ধুরা, সবাই লাইভে আসেন, লাইভে চলে আসেন। তো চার পাঁচ দিন আগে লাইভে আসছিলাম, তো লাইভে আসতে পারি নাই। সবাই আজকে লাইভে একটু আসলে অনেক ভালো লাগবে। তো সবাই লাইভে আসেন। আমার যত ফ্যান্স ফলোয়ার্স আছেন, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, তো সবাই একটু লাইভে এসে যুক্ত হন। তো অনেক তো ভাইরা সাপোর্ট করছেন, লাইভে আসেন একটু, আসলে অনেক ভালো লাগবে। সবাই লাইভে চলে আসেন ভাই ভাই বন্ধুরা।